মানুষ তাকেই বেশি ভালোবাসে যে ভালোবাসার দাম দেয় না। এই কথাটা বুঝতে সহজ হলেও অত্যন্ত সত্যি। দেখবেন আপনি যাকে জান প্রাণ দিয়ে ভালোবাসবেন সেই একমাত্র ব্যক্তি যে আপনাকে অবহেলা করবে। আপনি নিজেই রিসার্চ করলে বুঝতে পারবেন যারা ইগনোর করে, মূল্য দেয় না, তাদের প্রতি আমাদের অ্যাট্রাকশন বাড়তেই থাকে। আর এটাকে আনরিকোয়াইটেড লাভ বলে, মানে প্রতিদানহীন ভালোবাসা। আর এটা আমাদের ব্রেনে রিভার্স নিউরোসায়েন্স টেকনোলজি হিসাবে কাজ করে। ঘটনা ঘটলে কি হয়, যে ইগনোর করে তার প্রতি অ্যাট্রাকশন বেড়ে যায়। দেখবেন যখন আমরা সহজে কিছু পাই তখন সেটা নিয়ে ভাবি না, কিন্তু যেটা পাচ্ছি না, হচ্ছে না, সেটা নিয়ে আমরা ভাবতেই থাকি। ঠিক তেমনি আপনার ভালোবাসার মানুষকে আপনি এত ভালোবাসার পরেও একটা বেকার ইউজলেস মানুষকে নিয়ে চলে যায়, যার ভিতরে তেমন কোনো স্পেশালিটি নাই। আপনি ভাববেন এমন কি আছে তার ভিতরে যে সে আপনাকে রেখে তার পিছনে দৌড়াচ্ছে। কারণ একটাই, আপনি তাকে বেশি পাত্তা দিচ্ছেন আর সে তাকে বেশি পাত্তা দিচ্ছে যে তাকে কম পাত্তা দিচ্ছে। আর এটাই হচ্ছে নেগেটিভ ভাইবস গেম। আর এই খেলাটা বুঝতে পারলেই আপনি নিজেকে বাঁচিয়ে সুন্দর একটা জীবন নিজেকে উপহার দিতে পারবেন। মানুষ দুইটা জিনিসে হেরে যায়, এক ভালোবাসা, দুই সময়। আর এই দুইটাই আমাদের জীবনে খুবই স্পেশাল। পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সময়, আর আমরা সবচাইতে বেশি এই সময়টাকে অপচয় করি। আর পৃথিবীতে সবচাইতে দামি জিনিস হচ্ছে সত্যিকারের ভালোবাসা, যেটা পেয়েও আমরা অবহেলা করি। কিছু ছেলে না কারোর ভালোবাসা হতে পারে, না কারোর বন্ধু হতে পারে, না কারোর ভাই হতে পারে, না বাবা মার ভালো সন্তান হতে পারে, কারণ সে টাকা উপার্জন করতে পারে নাই। একজন পুরুষ তার পরিবারের কাছে, তার আপন মানুষদের কাছে তখনই প্রিয় হয়, তখনই সম্মান পায় যখন তার কাছে টাকা থাকে। নারীকে আল্লাহ সম্মান উপহার দিয়েছে, কিন্তু পুরুষদেরকে সম্মান উপার্জন করে নিতে হয়।
যখন আপনি কঠিন সময় পার করছেন আর ভাবছেন আল্লাহ কেন সাহায্য করছে না, তখন মনে রাখবেন পরীক্ষার সময় শিক্ষক কিন্তু নীরব থাকেন।
একটা কথা কি জানেন, ভালোবাসা শব্দটা কোনো মানুষের ক্ষেত্রে নয়, শুধুমাত্র আল্লাহ এবং তার বান্দার ক্ষেত্রে মানায়। এই পৃথিবীতে মানুষের ভিতরে ভালোবাসা বলতে কিছুই নেই। এই যে এত সম্পর্ক দেখছেন না, এটা শুধুমাত্র একটা মায়া।